ভিউয়ার্স, আজকে দেখাবো পাইকারি দামে আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ফুল বক্স খাট দিয়ে শুরু করবো।
এই ফুল বক্স।
জি,
এই ফুল বক্স খাটটি কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? এই খাটটা 6 ফিট বাই 7 ফিট না?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা গোড়া কি কাঠে থাকবে? আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম?
20 বছর গ্যারান্টি থাকবে।
আপনাদের লোকেশনটা কোথায়?
এটা শফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন ফুল বক্স?
এটা মাত্র
35।
জি 3000 টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত থাকবে? 32,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি মাত্র 32,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি ক্রয় করতে পারবেন। বিছনা গুড়াও থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে আরেকটা সেমি বক্স খাট, এটা কি 13 গোলাপ? ভাইরাল 13 গোলাপ। এটা কিন্তু সেমি বক্স, আপনারা চাইলে ফুল বক্সও নিতে পারবেন। এই সেমি বক্স খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000।
25।
জি, 6 feet by 7 Feet
এটা 6 foot by 7 foot semi box. আচ্ছা, এটার ডিসকাউন্ট কত থাকবে?
2000 টাকা।
23,000।
জি,
মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটা কি আলমারি মডেল? দেখি একটু দেখান তো দেখি। এটা কিন্তু আলমারি মডেলের একটা নিউ মডেল, 2024 সালের আপডেট মডেল। এই ড্রেসিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
মাত্র 25,000।
ডিসকাউন্ট কত থাকবে?
2000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 23,000।
23,000। আর ডেলিভারি মাত্র 23,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি। এই ডাইনিং টেবিলটি 6টা চেয়ার আর গ্লাস
জি, 6 গ্লাস, 10 মিলি টেম্পার গ্লাস।
ভিক্টোরিয়া মডেল না?
জি,
সাইডেও কাজ করা, খুবই সুন্দর। দেখি চেয়ার দিয়ে একটা, খুবই সুন্দর। এই ডাইনিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
মাত্র 35,000।
আর ডিসকাউন্ট
2000 টাকা ডিসকাউন্ট।
33,000।
জি, 33,000।
আর ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এখানে একটা সূর্য মডেলের, এই খাটটার দাম কত?
এটা মাত্র 25,000।
এটাও 25,000।
জি, 2000 টাকা discount.
ডিসকাউন্ট 6 feet by 7 feet 23,000।
6 feet by 7 feet, মাত্র 23,000।
23,000 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এই যে এখানে একটা লাভ খাট, এটাও সেমি বক্স। এই সেমি বক্স খাটটার দাম কত?
মাত্র 25,000 টাকা।
আর ডিসকাউন্ট সহ 23,000।
ডিসকাউন্ট
23,000 টাকা হলে এই লাভ মডেলের খাটটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, লাভ মডেলের ফুল বক্স। এই ফুল বক্স খাটটার দাম কত?
মাত্র 35,000 টাকা।
আর এটা ডিসকাউন্ট কত থাকবে?
3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 32,000।
32,000। অরিজিনাল আকাশমণি কাঠের এই খাটটি পেয়ে যাবেন মাত্র 32,000। বিছনা গোড়াও আকাশমণি কাঠের। এখানে আর একটা খাট দেখতেছি, এটা তো ভাইরাল খাট, এটা সেমি বক্স সিম্পল মডেলের ভিতরে না, সিম্পল মডেল যারা খুঁজতেছেন সেম টু সেম কাজ।
জি,
এটার দাম কত?
মাত্র 23,000।
23।
জি
এটা কি ফিক্সড দাম?
জি, ফিক্স দাম।
23,000।
জি, 23,000।
এটা ডিসকাউন্ট হবে না?
না, ডিসকাউন্ট।
23,000 টাকা। আচ্ছা, এখানে একটা পার্টি মডেলের খাট দেখতেছি, এটার দাম কত?
জি, 23,000 টাকা।
এটাও 23,000 টাকা।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত থাকবে? এটা কিন্তু 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা পার্টি মডেলের খাট। যেহেতু সূর্য মডেলের একটা খাট দেখতেছি, এটাও সেমি বক্স। এটার দাম কত?
এটা মাত্র 22,000 টাকা।
এটা 22,000।
জি, 1,000 টাকা।
ডিসকাউন্ট 21,000।
জি, মাত্র।
সূর্য মডেলের এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা। আচ্ছা, এখানে আরেকটা 13 গোলাপ সেমি বক্স না, এটার দাম ওই যে 22,000, না 23,000 না, এটা কিন্তু 23,000 টাকা হলে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এই খাটটার দাম কত?
এটা মাত্র 23,000।
এটা 23,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000।
আর ডিসকাউন্ট 22,000 টাকা। 22,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, এই ওয়ার্কডপের দাম কত? এটা 20,000।
জি, ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,000।
আর ডিসকাউন্ট 19,000। 19,000 টাকা হলে কিন্তু এই ওয়ার্কডপটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেসটার দাম কত?
মাত্র 30,000 টাকা।
ডিসকাউন্ট কত দিবেন? 27,000।
মাত্র 27,000।
মাত্র 27,000 টাকা হলে নিতে পারবেন। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত? 18,000।
জি, 1,000 টাকা।
ডিসকাউন্ট 17,000। আচ্ছা, এখানে একটা লাভ খাট দেখতেছি, ফুল বক্স।
জি, ফুল বক্স
এই ফুল বক্স, এই যে পাশে এই সাইডে আপনার ফুল বক্স খাট, এটি এই যে বিছনা গোড়া থাকবে কটা? দুইটা না? মাঝখানে দেখি, মাঝখানে কিন্তু দুইটা গোড়া থাকবে।
দুইটা ঘোড়া,
এই যে আকাশমণি কাঠ, বিছনা ওই যে আকাশমণি কাঠের, বিছনাও কিন্তু শাড়ি কাঠ। এই যে ফুল বক্স লাভ খাটটা, পিছনে যে কাঠটা দেখায় আপনাদেরকে, এই যে দেখেন কাঠগুলা কিরকম, যে কাঠের ভিতরে
সম্পূর্ণ শাড়ি কাঠ।
এই খাটটার দাম কত?
মাত্র 35,000।
35,000। ডিসকাউন্ট কত থাকবে?
3,000 টাকা, মাত্র 32,000।
30,000। মাত্র 32,000 টাকা করলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু আরো আছে যে সূর্য মডেল, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখেছি, এটা কয় চেয়ার?
6
এই ডাইনিং টেবিলটার দাম কত?
মাত্র 25,000।
রাউন্ড ডাইনিং মাত্র 25,000, আর ডিসকাউন্ট 24,000 টাকা। মাত্র 24,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। এখানে 2 to 1 sofa set দেখতেছি, কি টেবিল থাকবে কয়টি? সোফা সেটটির দাম কত?
মাত্র 25,000।
25,000, আর ডিসকাউন্ট মাত্র 24,000 টাকা হলে 2 to 1 5 সিটের এই সোফা সেটটি পেয়ে যাবেন।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু চিংড়ি মডেলের সোফা, কেউ বলে হাতি সুর। এই যে সাইডেও কিন্তু ডিজাইন করা, এই যে হাতার সাইডে খুবই সুন্দর। এই যে আমি যদি দেখাই, এই যে সামনেও কিন্তু বক্স করা, ডিজাইন করা। আপনারা কেউ যদি বেডরুম সেট নিতে চান, এখানে কিন্তু আপনারা এই যে বেডরুম সেট ও ক্রয় করতে পারবেন। এই দেখেন বেডরুম সেট। আর এখানে 3 চাল মডেলের একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির দাম কত?
মাত্র 15,000।
এই 15,000। হ্যাঁ, 3 চাল মডেল 20,000, কমানি জানা 18,000। 18,000 টাকা হলে কিন্তু এই 3 চাল মডেলের, এটা কিন্তু এই যে ফোম কাটিং এর ভিতরে 3 চাল মডেলের বিভিন্ন কোয়ালিটি আছে, এটা ফোম কাটিং ভালো কোয়ালিটি, 3 চাল 18,000 টাকা পড়বে। আর এই যে ওয়ার্কড্রপ 20,000, এই ওয়ার্কড্রপটি ক্রয় করতে পারবেন মাত্র 20,000 টাকার ভিতরে।
20,000 টাকা।
আর এই সেমি বক্স খাটটার দাম কত?
25,000 টাকা।
25,000 টাকা, আর ডিসকাউন্ট 24,000 টাকা হলে কিন্তু এই খাটটি ভাইরাল সেমি বক্স সিম্পলের ভিতরে ক্রয় করতে পারবেন।
1,000
এখানে একটা 2 চাল মডেলের খাট দেখতেছি, ইয়ে ওয়াল শোকেস, এটার দাম কত?
মাত্র 30,000।
মাত্র 30,000। এটা ডিসকাউন্ট কত থাকবে?
3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 27,000।
27,000। মাত্র 27,000 টাকা হলে কিন্তু এই 2 চাল মডেলের ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
সফিপুর।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু এখান থেকে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।